হ্যালো স্টুডেন্টস, tutopia philosophy ক্লাসে তোমাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আমি tamalikamam চলে এসেছি আজকে তোমাদের মুশকিল আসান হয়ে, মানে তোমাদের জন্য আরও একটা ভিডিও নিয়ে। কোন চ্যাপ্টার থেকে দেখতেই পাচ্ছ, বৌদ্ধ দর্শন থেকেই। কেননা আমি আমার এক্সপিরিয়েন্স থেকে যেটুকু দেখেছি, স্টুডেন্টদের মধ্যে বৌদ্ধ দর্শন নিয়ে একটুখানি ভীতি কাজ করে। আমি জানি না কেন, কিন্তু কোথাও না কোথাও তাদের মনে হয় যে এই তত্ত্বগুলো একটু যেন খটোমটো, একটু যেন বুঝতে অসুবিধা হচ্ছে। তো তার জন্যই আমি এই চ্যাপ্টার থেকে তোমাদের জন্য আজকে নিয়ে 3 নম্বর ক্লাস তোমাদের সাথে হচ্ছে আমার। তো আমি তোমাদের জন্য আরও একটা টপিক নিয়ে আলোচনা করতে এসেছি, সেটা হচ্ছে ক্ষণিকত্ববাদ। অলরেডি তোমাদের সাথে আমার বৌদ্ধ দর্শনের দুটো ক্লাস হয়ে গেছে, যেখানে আলোচনা করেছি আমি তোমাদের বৌদ্ধ দর্শনের প্রাথমিক ধারণা এবং আর্য সত্য চতুষ্টয়। আর আরেকটা ক্লাসেও আমি করেছি তোমাদের সাথে আলোচনা, সেটা হচ্ছে প্রতীত্য সমুৎপাদ তত্ত্ব। আশা করি তোমরা অনেকেই সেই ভিডিও দেখে নিয়েছো, আর যদি তারা কেউ না দেখেও থাকো এর মধ্যে এখনো, তারা এখন আই বাটনে ক্লিক করেও দেখে নিতে পারো, অথবা তোমাদের সেই ভিডিওর লিঙ্ক আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে, তো সেখান থেকেও দেখে নিতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু যেটা আমার বক্তব্য সেটা হচ্ছে, যখন যেটা পড়বে বা বুঝবে সেটা একেবারে মানে বেসটা যেন তার শক্ত হয়, কোনো রকম কনফিউশন যেন তার মধ্যে না থাকে। কোনো প্রশ্ন মনে আসলে, কোনো রকম কনফিউশন হলে আমাকে সাথে সাথে কমেন্ট করে জানাবে, আমি ডেফিনেটলি চেষ্টা করব সেই প্রশ্নের উত্তর দেওয়ার। কেমন? তো আজকে আমি যেটা শুরু করতে চলেছি তোমাদের সাথে সেটা হচ্ছে ক্ষণিকত্ববাদ, বৌদ্ধ দর্শনের আরেকটা তত্ত্ব। এই কি লেখা রয়েছে? কর্মবাদ। কি ভাবছো ম্যাম ভুল স্লাইড নিয়ে চলে এসছে? যারা যারা এটা ভাবছো তারা তারা একদমই ভুল ভাবছো, কারণ আমি ইচ্ছা করেই এই স্লাইডটা এনেছি। তোমরা ভাবছো ক্ষণিকত্ববাদের আলোচনায় কর্মবাদের কি কাজ? ঠিক কথাই, কর্মবাদের কি কাজ সেটা তো আমি বলবো না, তার জন্যই নিয়ে এসেছি। দেখো, হুট করে যদি কোনো একটা মানুষ সম্পর্কে কিছু বলতে শুরু করি, ধরো বললাম ইউসুফ খুব ভালো ছেলে, খুব ভালো ক্রিকেট খেলে, খুব ভালো গান করে, তো তোমরা বলতে শুরু করতেই পারো যে ইউসুফ কে, কোথাকার কে, হঠাৎ করে আপনি তার কথা বলছেন কেন, আমি তার কথা শুনবই বা কেন, এরকম ভাবে তোমরা বলতেই পারো। তার মানে কোনো কিছুর একটা স্টার্টিং যদি আমরা না দিই বা কেন বলা হচ্ছে তার কারণটা কি যদি না বলি, তাহলে সেই বিষয়টা সম্পর্কে আমাদের কখনো ইন্টারেস্ট গ্রোই করে না। ঠিক সেরকমই ক্ষণিকত্ববাদ বলার সময় যদি আমি ডিরেক্ট ক্ষণিকত্ববাদ দিয়েই বোঝানো শুরু করি, তো তোমাদের কাছে ব্যাপারটা খুব বুকিশ এবং ইন্টারেস্টিং লাগবে না। কিন্তু কেন এই ক্ষণিকত্ববাদটা আসলো, কেন এই তত্ত্বটা ইন্ট্রোডিউস হলো এই দর্শনে, কিভাবে চেন ওয়াইজ আসছে, সেটা আমাদের জানলে পরে আমাদের এই তত্ত্বটা পড়তে এবং বুঝতে খুবই সুবিধা হবে। তো সেটা বোঝার জন্য, সেটা স্টার্টিং বোঝার জন্য আমাদের একটু ব্যাকে যেতে হবে। ব্যাকে যেতে হবে মানে কর্মবাদ। আর একটু ব্যাকে যদি আমরা যাই তাহলে আমরা দেখব সেখানে প্রতীত্য সমুৎপাত তত্ত্ব আছে। প্রতীত্য সমুৎপাত তত্ত্বে কি বলা হয়েছিল না, কার্যকারণ সম্পর্কটাই হচ্ছে প্রতীত্য সমুৎপাত তত্ত্ব বৌদ্ধ দর্শনে। তো সেখান থেকেই না নিঃসৃত হচ্ছে এই কর্মবাদ। কেন? খুব সাধারণ কথা আমরা বলেই থাকি যে যেমন কর্ম করবি তার তেমনই ফল পাবি, বলি তো। তার মানে কর্ম আর কর্মফল এই দুটো জিনিসও দেখো কার্যকারণ সম্পর্কে আবদ্ধ। মানে যেমন কর্ম করা হবে তেমনই ফল পাওয়া যাবে, তার মানে যেমন কারণ হবে তেমনই কার্য পাওয়া যাবে। তা এই যে কর্ম আর কর্মফল কার্যকারণ সম্বন্ধে আবদ্ধ, এটাও কিন্তু অ্যাকচুয়ালি কর্মবাদ, মানে কর্মবাদে বুদ্ধদেব অ্যাকচুয়ালি এটাই আলোচনা করেছেন। এছাড়াও কর্মবাদে বলেছেন যে কর্ম এবং কর্মফল উভয়ের মধ্যেই রয়েছে কার্যকারণ সম্পর্ক, যেটা আমি অলরেডি তোমাদেরকে বললাম। এই কর্ম মানে কর্মকে বৌদ্ধ দর্শনে দুটো ভাগে ভাগ করা হয়েছে, তোমরা হয়তো জানোই অনেকে, যে সকাম কর্ম আর নিষ্কাম কর্ম। সকাম কর্ম মানে কি, আমি খুব শর্টে বলে বেরিয়ে যাচ্ছি, because কর্মবাদ নিয়ে আমি আজকে আলোচনা করব না, করবো আমি ক্ষণিকত্ববাদ নিয়ে। কিন্তু কর্মবাদটা কেন একটু ইন্ট্রোডিউস করছি তোমাদের সাথে, because কর্মবাদ থেকে আমি তোমাদের সূত্রটা দেখাবো যে কিভাবে ক্ষণিকত্ববাদটা এখানে ঢুকলো। কর্মবাদে কর্মকে বুদ্ধদেব দুটো ভাগে ভাগ করেছেন, সকাম কর্ম আর নিষ্কাম কর্ম। সকাম কর্মকে ভীষণ সিম্পল, যেটা আমরা কোনো স্বার্থ সিদ্ধির উদ্দেশ্যে করি সেটা হচ্ছে সকাম কর্ম। আর নিষ্কাম কর্ম কি না, যেটার মধ্যে আমাদের কোনো স্বার্থ থাকে না বা কোনো কিছু পাওয়ার উদ্দেশ্যে আমরা করি না, সেটা হচ্ছে আমাদের নিষ্কাম কর্ম। এইবারে আমরা কথা বলবো সকাম কর্ম নিয়ে, কেননা সকাম কর্ম থেকেই আমরা কোনো ফল পাই, তার মানে সকাম কর্মেরই কর্মফল আমরা ভোগ করতে পারি। তো আমরা যেমন কর্ম করব, ভালো কাজ করলে ভালো ফল পাবো, খারাপ কাজ করলে খারাপ ফল পাবো, এটা তো আমরা সবাই জানি। এবার হচ্ছে প্রশ্নটা যে ভালো কাজ করলে ভালো ফলটা আমিই পাবো তো? তোমাদের কি মনে হচ্ছে? হ্যাঁ, ডেফিনেটলি আমি যদি ভালো কাজ করি ডেফিনেটলি আমি ভালো ফল পাবো, আর আমি যদি খারাপ কাজ করি তাহলে আমি খারাপ ফল পাবো। কিন্তু বুদ্ধদেব বলছেন যে না, আমি বলতে এখানে আমরা কাকে মিন করছি? আমি মানে আত্মার কথা বলছি। তো স্থায়ী আমার মধ্যে আত্মাটা ডেফিনেটলি রয়েছে, তাই আমি খারাপ কাজ করলে সেই ফলটাও আমিই পাবো, মানে যে আত্মাটা খারাপ কাজ করবে সেই আত্মাটাই খারাপ ফলটা ভোগ করবে। কিন্তু বুদ্ধদেব বলছেন না। কি না? বলছেন যে আত্মা কখনো স্থায়ী নয়, আত্মা কিন্তু ক্ষণিক, মানে ক্ষণে ক্ষণে তা চেঞ্জ হচ্ছে। এই ঢুকে গেল সে ক্ষণিকত্ববাদে।
বুঝতে পারলে যে কিভাবে কর্মবাদ থেকে ক্ষণিকবাদে ঢুকলো, কেন আত্মা কেন ক্ষণে ক্ষণে চেঞ্জ হচ্ছে, আর সেটা যদি হয়ই বা সেটা আমরা বুঝতে পারছি না কেন? এই সমস্ত প্রশ্ন নিয়ে আস্তে আস্তে আমরা এবার ঢুকে আসলাম ক্ষণিকবাদে। তাহলে ব্যাপারটা দেখো, শুরু হয়েছিল প্রতীত্য সমুৎপাদ তত্ত্ব, সেখানে কার্যকারণ সম্পর্ক আমরা দেখেছিলাম। প্রতীত্য সমুৎপাদ তত্ত্ব থেকে আসছে কর্মবাদ। কর্মবাদে আমরা কি দেখছি, কর্ম আর কর্মফলের সাথেও রয়েছে কার্যকারণ সম্পর্ক, তার মানে একটার সাথে একটা রিলেটেড। কর্মবাদ থেকে এসে গেল কিন্তু ক্ষণিকত্ববাদ। ক্ষণিকত্ববাদে কি বলছে যে না, এই জগতে সবকিছুই ক্ষণিক, সর্বং অনিত্যম, মানে সব কিছুই, জগতের সমস্ত কিছুই কিন্তু অনিত্য। এখানে তোমাদের একটা কনফিউশন হতে পারে যে অনিত্যবাদ কথাটাও কিন্তু বইতে লেখা থাকে, তাহলে অনিত্যবাদ বা ক্ষণিকবাদ এরকম বলা হয়। অনিত্যবাদের সাথে ক্ষণিকবাদের ডিফারেন্সটা কি হচ্ছে? অনিত্যবাদের সাথে ক্ষণিকবাদের একটা ডিফারেন্স আছে, কি বলতো? বলছে সমস্ত বাহ্য বস্তুকে তিনি অনিত্য বলেছিলেন, মানে জগতের যত বাহ্য বস্তু রয়েছে সেই জিনিসগুলোকে উনি বলেছিলেন অনিত্য, কিন্তু চেতনা বা আত্মাকে তিনি বলেছিলেন ক্ষণিক। কেন এই ডিফারেন্সিয়েট কেন? তার কারণ ধরো আমরা একটা পাহাড় দেখছি বা একটা পর্বত দেখছি, এটা একটা বাহ্য বস্তু। তো এই পাহাড়টা বা পর্বতটা একদিন না একদিন বিনাশপ্রাপ্ত হবে, একদিন না একদিন এটা শেষ হয়ে যাবে, কিন্তু এটা তো মানে ক্ষণে ক্ষণে চেঞ্জ হয়ে যেতে পারে না, তাই না? তার মানে মিনিমাম একটা সার্টেন টাইম অবধি সেটা এক্সিস্ট করবে। তার জন্য এইরকম বাহ্য বস্তুগুলোকে, ধরো একটা গাছ বা একটা বাড়ি, একটা ঘর, এগুলো তো মুহূর্তের মধ্যে চেঞ্জ হয়ে যেতে পারে না, একটা সার্টেন টাইমের পরে এটা বিনাশ হয়ে যাবে, এটা চেঞ্জ হয়ে যাবে, কিন্তু কিছুটা সময়ের জন্য এটা এক্সিস্ট করবে। তো এই জিনিসগুলোকে, এই ধরনের বাহ্য বস্তুগুলোকে গৌতম বুদ্ধ কিন্তু বলেছেন অনিত্য। আচ্ছা, আমি রেড কালার নিয়ে নিই, অনিত্য। আর চেতনা বা আত্মাকে তিনি কিন্তু বলেছেন ক্ষণিক। ক্ষণিক কেন বলেছেন? ক্ষণিক মানে যদি আমরা ভালো করে ভাঙি ব্যাপারটা, তাহলে ব্যাপারটা দাঁড়ায় গিয়ে ক্ষণ, মানে সময়ের সবচেয়ে ছোট ইউনিট হচ্ছে ক্ষণ। তো এই ক্ষণ মানে এত কম সময়ের জন্য আত্মা বা চেতনা স্থায়ী হয়, সেটা কন্টিনিউয়াসলি আমাদের ক্রমশ পরিবর্তন হতে থাকে। যেমন ধরো আমাদের মনের মধ্যেই এইমাত্র আমাদের ভালো লাগছে, একটু পরেই হয়তো মুড অফ হয়ে যায়, আবার কখনো হয়তো খুব মুড অফ ছিল, হঠাৎ করে মনটা ভালো হয়ে গেল। মানে ক্ষণে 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 কিন্তু আমাদের মন, আমাদের আত্মা আমাদের কিন্তু চেঞ্জ হতেই থাকছে। তো ডেফিনেটলি সেই জন্যই আত্মাকে বা চেতনাকে কিন্তু বুদ্ধদেব বলেছেন ক্ষণিক, কিন্তু বাহ্য বস্তুকে বলেছেন কিন্তু অনিত্য। তাই অনিত্যবাদ ধীরে ধীরে ক্ষণিকবাদে পরিণত হয়েছে। এখানেই অনিত্যবাদ আর ক্ষণিকবাদের কিন্তু একটা ডিফারেন্সিয়েট আছে, বোঝা গেল? এবার দেখো বলছে ক্ষণিকবাদের মূল ভিত্তি হলো অর্থক্রিয়াকারিত্ব।
কথাটা বাংলা, কিন্তু শুনতে মনে হচ্ছে কত খটোমটো মানে, একেবারেই না, খটোমটো মানে একেবারেই না। অর্থক্রিয়াকারিত্ব কথার অর্থ হচ্ছে কার্য উৎপাদনের ক্ষমতা থাকা, মানে যার কার্য উৎপাদনের ক্ষমতা আছে তার অর্থক্রিয়াকারিত্ব আছে। এই মিনিংয়ের উপর বেস করে ভাগ করা হয় সৎবস্তু আর অসৎ বস্তুকে। মানে বুদ্ধদেব এই ভাগটা করেন সৎবস্তু আর অসৎ বস্তু। মানে ডিফারেন্সিয়েট যখন করা হয়েছে তাহলে বুঝতেই পারছো সৎবস্তু কাকে বলা হবে না, যার ক্রিয়া উৎপাদন করার ক্ষমতা আছে। সেটা কি হতে পারে? যেসব বস্তুর কার্য উৎপাদনের ক্ষমতা থাকে সেগুলো হলো সৎবস্তু। যেমন ধরো একটা বীজ থেকে একটা গাছ জন্মাতে পারে, তার মানে একটা বীজের মধ্যে কিন্তু একটা কার্য উৎপাদন করার ক্ষমতা রয়েছে। তাহলে আমরা সেই বীজটাকে কি বলতে পারি? একটা বীজকে বলতে পারি আমরা সৎবস্তু, কারণ সেই সৎবস্তুর মধ্যে কিন্তু কার্য উৎপাদন করার ক্ষমতা রয়েছে। এবার তোমাদের হয়তো মনে হচ্ছে যে হ্যাঁ, সবকিছুর মধ্যেই তো কিছু না কিছু কার্য উৎপাদন করার ক্ষমতা থাকেই, তো সবকিছুই তো সৎ বস্তু, অসৎ বস্তু আবার হয় নাকি? হ্যাঁ, অসৎ বস্তুও হয়, যে বস্তুর মধ্যে কার্য উৎপাদন করার ক্ষমতা থাকে না। কিরকম, কোন জিনিসগুলো হতে পারে? দেখো, আকাশ কুসুম, পক্ষীরাজ ঘোড়া, এইগুলো কিন্তু অসৎ বস্তু, কারণ এই জিনিসগুলো কিন্তু কোনো কার্য উৎপাদন করার ক্ষমতা নেই। আকাশ কুসুম আমরা কি ভাবি, যখন অ্যাবসার্ড কিছু ভাবতে শুরু করি তখন বলে না মানুষের যে কি আকাশ কুসুম ভাবছি, সেই সমস্ত অবান্তর কথাবার্তা, এইসব কিছু হবে না। মানে আকাশ কুসুম, আকাশ কুসুম এটা কি কখনো পসিবল? বা পক্ষীরাজ ঘোড়া, এ তো রূপকথার গল্পে তো ঠাকুমার ঝুলি বলো বা বিভিন্ন ফেয়ারি টেলে তো থাকে এরকম রূপকথার রাজ্যে পক্ষীরাজ ঘোড়ায় করে রাজকুমার আসছে, রাজকুমারীকে নিয়ে চলে যাচ্ছে। বাচ্চারা এইসব শুনে ইম্যাজিন করে নেয়, আচ্ছা একটা ঘোড়া, তার ডানা লাগানো আছে, সে আকাশ দিয়ে উড়ে উড়ে যাচ্ছে। বাট বাস্তবে কি পক্ষীরাজ ঘোড়া পসিবল? কখনোই পসিবল নয়। তার মানে এই যে পক্ষীরাজ ঘোড়া, এই বস্তুটার কিন্তু কোনো কার্য উৎপাদনের ক্ষমতা নেই, তাই এই ধরনের জিনিসগুলো হচ্ছে কিন্তু অসৎ বস্তু। ক্লিয়ার? তাহলে সৎ বস্তু অসৎ বস্তু এই ভাগটা কেন করা হয়েছে? এইবারে বলা হচ্ছে দেখো, বৌদ্ধদের মতে এই সৎ বস্তুগুলো এক ক্ষণের জন্যই স্থায়ী হয়, আর এইটাই হলো কিন্তু ক্ষণিকত্ববাদ। তাহলে ক্ষণিকত্ববাদ বুঝতে গেলে আমাদের সূত্রটা জানতে হলো কোথা থেকে ক্ষণিকত্ববাদ স্টেপ বাই স্টেপ আসছে। তারপরে আমরা দেখলাম যে ক্ষণিকত্ববাদের মূল ভিত্তি কি। সেই মূল ভিত্তি, যেমন আমি বলেছিলাম না যে একটা বাড়ি তৈরি হতে গেলে সেই বাড়ির একটা বেস লাগে, একটা ভিত্তি লাগে, সেটা হচ্ছে সেই বাড়িটার ভিত বা মাটি। সেই মাটির উপর বেস করে একটা বাড়ি দাঁড়ায়।
তাই তো? সেরকমই একটা দর্শন, একটা তত্ত্ব, সেটারও একটা বেস লাগে। সেরকমই ক্ষণিকত্ববাদ, এটা তো একটা তত্ত্ব, তো এই তত্ত্বেরও একটা ভিত্তি লাগে, একটা বেস লাগে, আর সেই বেসটা হচ্ছে ক্ষণিকত্ববাদের অর্থক্রিয়াকারিত্ব। তো এই অর্থক্রিয়াকারিত্ব এই কথাটার মানে কি? দেখো, আমরা যেটা একটু আগেই দেখলাম যে অর্থক্রিয়াকারিত্ব কথার মানে হচ্ছে যে কার্য উৎপাদনের ক্ষমতা থাকা। এবার এই কার্য উৎপাদনের ক্ষমতা যার মধ্যে আছে সে হয়ে যাচ্ছে সৎবস্তু, আর যার মধ্যে নেই সে হয়ে যাচ্ছে অসৎ বস্তু। তাহলে অসৎ বস্তু নিয়ে আমাদের আলোচনা থাকবে না, থাকবে আমাদের সৎ বস্তু নিয়ে, কারণ সৎ বস্তুই কার্য উৎপাদনে সক্ষম, আর যে কার্য উৎপাদন হচ্ছে সেটা ক্ষণে ক্ষণে চেঞ্জ হচ্ছে। এই যে সৎবস্তুগুলো এক ক্ষণের জন্য স্থায়ী হয়, এই যে এক ক্ষণের জন্য স্থায়ী হয়, এই যে বক্তব্য, এইটাই হচ্ছে কিন্তু গিয়ে আমাদের ক্ষণিকত্ববাদ। বোঝা গেল ক্ষণিকত্ববাদ কি, তত্ত্বটা কি? তত্ত্ব যখন আছে তো ডেফিনেটলি তার সমালোচনা তো থাকবেই। কি বলা হচ্ছে, যদি মেনে নেওয়া হয় যে আমাদের চারপাশে যা যা আছে সবই ক্ষণিক, এমনকি আমাদের জীবনের সঙ্গে জড়িত সবকিছুই ক্ষণস্থায়ী, তাহলে কিন্তু অনেক কিছুকেই ব্যাখ্যা করা যায় না, যেমন বিশেষত স্মৃতিকে। স্মৃতি যেমন ধরো ধরো কেউ একজন প্রথম কোনো একটা বাচ্চা স্কুলে গেছে, তুমি তোমার কথাই ধরো, তুমি ধরো স্কুলে গেছো, গিয়ে দেখেছো নতুন একজন কেউ স্কুলে ভর্তি হয়েছে, নতুন বন্ধু হয়েছে, সে তোমার, তার সাথে আলাপ পরিচয় হলো, এরপরে তুমি বাড়ি চলে গেলে, যে সন্ধেবেলা বা তার পরের দিন তুমি রাস্তা দিয়ে যখন যাচ্ছ দেখলে সেই বন্ধুটা ওখান দিয়ে যাচ্ছে, তো ডেফিনেটলি তুমি তাকে চিনতে পারবে, তাই না? তার সাথে কথা বলবে, তুমি কি তার জন্য ভুলে যাবে তাকে? বা ধরো খুব ক্লোজ ফ্রেন্ড তোমার, তার সাথে 2 বছর 3 বছর দেখা হয় না, কথা হয় না, বাট যখন তুমি সামনাসামনি তাকে দেখতে পেলে সবার আগে কি করবে? ডেফিনেটলি জড়িয়ে ধরবে, গল্প করবে, আড্ডা মারবে। তো তার মানে কি তুমি চিনতে পারছো না? চিনতে পারছো। কি করে চিনতে পারছো? তোমার স্মৃতিতে রয়েছে সেই বন্ধুটা, তাই চিনতে পারছো। কিন্তু যদি স্থায়ী আত্মাকে স্বীকার না করা হয়, বুদ্ধদেব তো বলছেন যে চেতনা বা আত্মা ক্ষণে ক্ষণে চেঞ্জ হয়ে যাচ্ছে, তো যদি ক্ষণে ক্ষণে চেঞ্জ হয়ে যায় তাহলে এই মুহূর্তে বা এই ক্ষণে যে আমার বন্ধু হলো, দুদিন পরে তো আমার সেই আত্মাটা চেঞ্জ হয়ে গেছে, ক্ষণে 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 চেঞ্জ হতে হতে দুদিন পর তো ওই আত্মা কমপ্লিটলি চেঞ্জ হয়ে গেছে। তাহলে দুদিন পরে যে আত্মাটা সে তো আর তাকে চিনতেই পারবে না, because যে ক্ষণে ও আমার বন্ধু হয়েছিল সেই ক্ষণটা তো আর নেই, তার মানে আমার আত্মাটাও চেঞ্জ হয়ে গেছে, তাহলে সেই বন্ধুকে আমি রাস্তায় আর চিনবো কি করে? তার মানে এটা তো জাস্ট একটা বন্ধুর এক্সাম্পল দিলাম, স্মৃতিকে কিন্তু কখনোই ব্যাখ্যা করা যাবে না, কারণ কোনো কিছু যখন আমরা মেমোরিতে নিচ্ছি তখন যে ক্ষণটায় আত্মা আমাদের মেমোরিতে নিচ্ছে, পরবর্তী ক্ষণেই তো সেই আত্মা চেঞ্জ হয়ে যাচ্ছে, তাহলে তো সেই মেমোরিতে সেটা স্মৃতি হিসাবে থাকবেই না। কিন্তু এটা কি কখনো সম্ভব? স্মৃতি তো আমাদের আছেই, হ্যাঁ আমরা অনেক কিছু ভুলে যাই, সেটা তো খুব কমন ফ্যাক্টর, প্রত্যেকটা মানুষই কিছু ভোলে, কিন্তু আমরা যেগুলো মনে রাখি, যেগুলো আমরা স্মৃতিতে থাকে, সেগুলো থাকবে কি করে যদি আমরা স্থায়ী আত্মাকে স্বীকারই না করি?
আরও একটা সমালোচনা আছে যেটা খুব গুরুত্বপূর্ণ সমালোচনা, যে অস্থায়ী আত্মা কি করে পূর্বজন্মের ফল পরের জন্মে ভোগ করবে? Because Buddhadeb কিন্তু জন্মান্তরবাদে বিশ্বাসী। বুদ্ধদেব বলেছিলেন যে কর্মফল, কর্মবাদেই উনি বলেছিলেন যে কর্মফল কিন্তু আত্মা ভোগ করে, পূর্বজন্মের কর্মফল পরজন্মে আত্মা ভোগ করে। এখানে হচ্ছে আসল প্রশ্ন যে যদি আত্মা স্থায়ী না হয়, যদি আত্মা ক্ষণে ক্ষণে চেঞ্জ হয়ে যায়, তাহলে পূর্বজন্মের যে আত্মা সে পরজন্মে এসে তার কর্মের ফল ভোগ করবে কি করে? বা পূর্বজন্ম ধরো ছেড়েই দিলাম, আমি এই মুহূর্তে যে ভালো কাজটা করলাম সেই ভালো কাজের ফলটা আমি পরের জন্মে পাবো, আমি শিওর হবো কি করে? Because আমার আত্মা তো ক্ষণে ক্ষণে চেঞ্জ হয়ে যাচ্ছে, তাহলে আমি পরের জন্মে গিয়ে সেম আত্মাটা ওই কর্মফল ভোগ করবে, এটা হবে কি করে? তার মানে কি ব্যাপারটা এরকম হবে যে একজন ভালো কর্ম করবে আর তার ভালো ফলটা ভোগ করবে অন্যজন, সেটা কি সম্ভব? না, বুদ্ধদেব বলছে সেটা না, সে আত্মা ভোগ করবে, কিন্তু সেটা কি করে, সেটা কি করে সেই উত্তরটাই দিয়েছেন উনি নৈরাত্যবাদ বা অনাত্মবাদে। এইখান থেকে ঢুকে গেল বৌদ্ধ দর্শনের আরও একটা তত্ত্ব, মানে প্রত্যেকটা তত্ত্ব কিন্তু একটার সাথে একটা রিলেটেড, কিভাবে একটার থেকে একটা চেন ওয়াইজ আসছে তোমরা দেখতে পেলে। প্রথমে দেখলে প্রতীত্য সমুৎপাদ তত্ত্ব, সেখান থেকে চেন ওয়াইজ নামলো কর্মবাদ, কর্মবাদ থেকে আজকে আমি আলোচনা করলাম তোমাদের সাথে ক্ষণিকত্ববাদ, এবং ক্ষণিকত্ববাদে যে প্রশ্নটা অ্যারাইজ হলো, সমালোচনার মুখে পড়তে হলো বৌদ্ধ দর্শনে বা বৌদ্ধ দার্শনিকদের, সেই তার উত্তরে কি বলা হচ্ছে সেই আত্মা সংক্রান্ত কথাবার্তা কিন্তু রয়েছে আমাদের নৈরাত্যবাদে। তো সেটা জানতে হলে কিন্তু তোমাদেরকে কি করতে হবে, ছোট্ট একটা কাজ, সেটা হচ্ছে কমেন্ট করে আমাকে জানাতে হবে যে তোমরা সেটা জানতে চাও নাকি, সেই তত্ত্বটাও তোমাদের সাথে আলোচনা করার দরকার আছে নাকি, তোমাদের সেখানে কোনো কনফিউশন আছে নাকি। তাহলে ডেফিনেটলি আমি নেক্সট ভিডিওতে হাজির হব তোমাদের সাথে সেই তত্ত্বটা নিয়ে আলোচনা করতে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো, তোমাদের উপকার হলো কি না, সেটাও কিন্তু আমায় কমেন্ট করতে একেবারেই ভুলো না, ঠিক আছে? তাহলে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আর হ্যাঁ, এইভাবেই যদি তোমরা আমার সাথে ক্লাস করতে চাও তাহলে কিন্তু জয়েন করতে পারো আমার লাইভ ক্লাসে। এই লাইভ ক্লাস সম্পর্কে অনেক ডিটেলস তোমরা নিচে দেওয়া নাম্বারে ফোন করলে জানতে পেরে যাবে। আমি ছোট্ট করে একটু বলে রাখি, এই লাইভ ক্লাস হলো প্রত্যেক সপ্তাহে তোমাদের সাথে আমার থাকবে 2 ঘন্টা করে এক একটা ক্লাস। সেই ক্লাসে তোমরা সরাসরি আমাকে যে কোনো প্রশ্ন করতে পারবে, যে কোনো ডাউট সঙ্গে সঙ্গে ক্লিয়ার করে নিতে পারবে, এবং যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা থাকে নোটস তোমাদের, তো যে চ্যাপ্টার পড়াবো সেই চ্যাপ্টারের নোটসও পিডিএফ এর আকারে তোমরা পেয়ে যাবে। ইনফ্যাক্ট যদি কেউ কখনো সেই লাইভ ক্লাস জয়েন করতে নাও পারে, পরে সেই ক্লাসের রেকর্ডেড ভার্সনও তোমাদেরকে দিয়ে দেওয়া হবে, যাতে তোমরা সেটা দেখে নিতে পারো। বা হয়তো পড়তে বসেছো, ক্লাস করার সময় বুঝতে পেরেছিলে, কিন্তু যখন পড়তে বসেছো তখন হয়তো সেই টপিকটা বুঝতে পারছো না, তো তখন তোমরা আবার সেই রেকর্ডেড ভার্সনটা আমার ক্লাসে চালিয়ে নিয়ে দেখে নিতে পারবে। তো যত রকমভাবে হেল্প করা যায় তোমাদের সব রকমের ফেসিলিটি রয়েছে এই লাইভ ক্লাসে। আরও অনেক কিছু রয়েছে, সেগুলো জানতে হলে কিন্তু নিচে দেওয়া নাম্বারে ফোন করতে হবে আর থাকতে হবে আমার সাথে। তাহলে আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো।